হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা skin brightening and lightening cream share করব, যেটার নন স্পন্সর রিভিউ শেয়ার করতে চলেছি। আশা করছি তোমাদের পছন্দ হবে এই ভিডিওটি। আমরা প্রত্যেকেই মেয়েরা এমন একটা ক্রিম পারচেস করতে চাই যে যেটা ব্যবহার করলে পরে আমাদের স্কিনটা একটু ফর্সা দেখাবে, এক কথায় স্কিনটা একটু পরিষ্কার দেখাবে, তার পাশাপাশি যাতে ফেসের মধ্যে কোনো প্রকার দাগছোপ না থাকে, যদিও বা থাকে সেগুলো সেই ক্রিমের দ্বারা উঠে আসবে, একটু ফেসটা ক্লিয়ার হবে। তো এই ধরনের ক্রিম আমরা কম বেশি আশা করে থাকি। তো আজকের ভিডিওটি তোমাদের জন্য ভীষণ হেল্পফুল হতে চলেছে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত বন্ধুরা নো স্কিপ করে দেখতে থাকবে এবং ভিডিও শেষে যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দু হাজার পঁচিশে লঞ্চ হয়েছে লেকমির স্কিন আলটিম কালেকশনের নতুন একটি product Vit C Brilliance day. এটা একটা ডে ক্রিম যেটা ভিটামিন সি সমৃদ্ধ একটি প্রোডাক্ট এবং এটা দু হাজার পঁচিশেই লঞ্চ হয়েছে।
ক্রিম।
এই প্রোডাক্টটি হচ্ছে হাউস অফ লেকমির একটি প্রোডাক্ট, এর আগেও মার্কেটে অ্যাভেলেবেল ছিল, তবে দু হাজার পঁচিশে প্যাকেজিংটা একটু আলাদা এবং নিউলি লঞ্চ এই প্রোডাক্টটি। খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে তোমরা এই প্রোডাক্টটি পারচেস করতে পারবে বন্ধুরা। অ্যাফোর্ডেবল আমি কেন বলছি, এই প্রোডাক্টটি অনেকের কাছে একটু দামি মনে হতে পারে। এর মধ্যে ফিফটি গ্রাম প্রোডাক্ট কোয়ান্টিটি পেয়ে যাবে, যেটার প্রাইস রয়েছে চারশো নয় টাকা। কেননা লেকমির প্রোডাক্ট কম বেশি তোমরা সকলেই জানো একটু এক্সপেন্সিভ হয়ে থাকে, তো লেকমির প্রোডাক্ট হিসেবে এবং এই ক্রিমের কোয়ালিটি অনুযায়ী দামটা আমি খুবই অ্যাফোর্ডেবল বললাম। যদিও এটা চারশো নয় টাকা প্রাইস রয়েছে, বাট তোমরা যদি অফারে পারচেস করো সেক্ষেত্রে তোমরা কিন্তু এটা আরও কম টাকা পারচেস করতে পারবে। সবার প্রথম প্রশ্ন হচ্ছে যে যে কোনো প্রোডাক্ট ব্যবহার করার আগে আমরা জানতে চাই এই প্রোডাক্টটি আসলে আমাদের স্কিনে কীরকম কাজ করবে বা এটার কী কাজ রয়েছে। প্রথমত এই ক্রিমটির মধ্যে রয়েছে vitamin C and shea butter, যেটার মেইনলি কাজ হচ্ছে আমাদের স্কিনকে প্রপার ময়শ্চারাইজ রাখবে, মানে স্কিনকে রুক্ষ শুষ্ক করে দেবে না, ড্রাই হতে দেবে না। তার পাশাপাশি এটা আমাদের স্কিন কমপ্লেকশনকে ব্রাইট করতে সাহায্য করবে, স্কিন কমপ্লেকশনকে ইমপ্রুভ করবে ওভার টাইম। এটা তোমাদের নিয়মিত যদি তোমরা ব্যবহার করো তোমাদের স্কিন টোনকে বেটার করতে হেল্প করবে। সো তোমরা এটা ট্রাই অবশ্যই করতে পারো। এটার মধ্যে পুরো স্কিন কেয়ার রেঞ্জে তোমরা প্রোডাক্ট পেয়ে যাবে, যেমন ফেস ওয়াশ রয়েছে, ময়শ্চারাইজার, নাইট ক্রিম, সিরাম সব কিছু অ্যাভেলেবেল আছে মার্কেটে। যদি তোমরা এটা পুরো রেঞ্জটাই পারচেস করতে চাও তো অবশ্যই করে নিতে পারো। একটা গোল্ডেন কালারের কার্ডবোর্ড বক্সে করে এই প্রোডাক্টটি আসে, ভেতরে প্লাস্টিকের একটা টাবে করে আসে যেটা গোল্ডেন কালারের ক্যাপ রয়েছে। তো অনেকখানি প্রোডাক্ট আছে বলতে পারো, যদিও এটা ব্যবহার করার সময় খুবই সামান্য লাগে, খুব একটা যে বেশি ইউজ করতে হয় এরকমটা নয়, যেহেতু একটা হাইড্রেটিং প্রোডাক্ট রয়েছে। তো প্যাকেজিংয়ের গায়ে এখানে পুরো ইনগ্রিডিয়েন্ট লিস্ট এখানে ভালোভাবে মেনশন করা আছে, অবশ্যই তোমরা পজ করে পড়ে নেবে বন্ধুরা। তো ইনগ্রিডিয়েন্ট লিস্ট চেক করলে তোমরা অবশ্যই বুঝতে পারবে এটা কিন্তু কোনো হার্বাল প্রোডাক্ট নয় বন্ধুরা, এটা কেমিক্যাল যুক্ত একটি প্রোডাক্ট, এর মধ্যে কেমিক্যাল অবশ্যই অ্যাড করা আছে, তবে এটা সম্পূর্ণ প্যারাবিন ফ্রি, এর মধ্যে কোনো প্রকার প্যারাবিন কিন্তু অ্যাড করা হয়নি। বন্ধুরা নর্মালি যেটা হয় যে ভিটামিন সি কিন্তু আমাদের স্কিনকে প্রপার ময়শ্চারাইজ করে না, তো এটা একদম রেয়ার কম্বিনেশন বলতে পারো, vitamin C with shea butter. তো স্কিনকে এটা প্রপার হাইড্রেশন দেবে। এই ক্রিমটি তোমরা এমন নয় যে শুধুমাত্র শীতকালে ব্যবহার করতে পারবে অথবা গরমকালে ইউজ করতে পারবে, তোমরা যে কোনো ওয়েদারে ব্যবহার করতে পারবে বন্ধুরা।
গরম ঠান্ডা, বাট এটা ডিপেন্ড করছে তোমাদের কোয়ান্টিটির ওপর। যেমন ধরো তুমি যদি গরমকালে এই প্রোডাক্টটি রেগুলার ইউজ করতে চাও তাহলে সেক্ষেত্রে তোমাকে একটু কম ইউজ করতে হবে, যেহেতু একটা হাইড্রেটিং প্রোডাক্ট রয়েছে। আর যদি তুমি শীতকালে ব্যবহার করো তাহলে তুমি কোয়ান্টিটি একটু বেশি ব্যবহার করবে, ব্যাস এতটুকুই পার্থক্য। বাকি এটা গরম ঠান্ডা সবসময় এটা তোমরা ইউজ করতে পারবে। এবারে আসি এই ক্রিমটি আসলে ইউজ করার সময় তোমরা কীরকমটা ফিল করবে। এটা একদম একটা ওয়াটারি লিকুইড টাইপের একটা ক্রিম রয়েছে। নর্মালি আমরা যেরকম ময়শ্চারাইজার বলো, ডে ক্রিম, সানস্ক্রিন ব্যবহার করি, একটা ক্রিমি টেক্সচার থাকে, সেরকমটা নয়। এটা একদম ওয়াটারি একটা লিকুইড কনসিস্টেন্সি রয়েছে, যেটা তোমরা ইউজ করার পর কিন্তু এটা পুরোপুরি ভ্যানিশ হয়ে যায়, স্কিনের মধ্যে কুইকলি অ্যাবসর্ব হয়ে যায়। এর মধ্যে ভিটামিন সি একটা ফ্রেগ্রেন্স তোমরা পেয়ে যাবে। আশা করছি ফ্রেগ্রেন্সে কারো কোনো প্রবলেম হবে না, বাট এটা স্কিনে অ্যাবসর্ব হয়ে যাওয়ার পর নন স্টিকি এবং নন অয়েলি লুক দেয়, কোনো প্রকার চিপচিপে কিন্তু ফিল আসে না। মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এটা অনেকই ক্রিম থাকে, অনেক ক্রিমই থাকে যেটা ব্যবহার করার পর স্কিনটা ডার্ক দেখায়, কিছুক্ষণ পর কালো হয়ে যায়। এটাতে কিন্তু কোনো প্রকার এই ধরনের প্রবলেম হবে না। আর এই ক্রিমটি তোমরা চাইলে রাত্রেবেলাও ব্যবহার করতে পারো, নাইট টাইম স্কিন কেয়ারও তোমরা রাখতে পারো। বাট যাদের বাজেট অ্যালাউ করে তোমরা অবশ্যই নাইট ক্রিমটাও পারচেস করতে পারো আলাদাভাবে। আর যদি তোমরা পারচেস করতে না পারো সেক্ষেত্রে তোমরা এই ক্রিমটি কিন্তু রাত্রে ব্যবহার করতে পারবে। এই ক্রিমটি ইউজ করার পর ফেসের তোমাদের স্কিনটা যে রয়েছে একদম পুরোপুরি চেঞ্জ মনে হবে, একদম রিফ্রেশিং একটা ফিল আসবে, স্কিনটা অনেকটা পরিমাণে ক্লিয়ার দেখায় এবং ময়শ্চারাইজ হয়, হাইড্রেট হয়। তোমরা অবশ্যই ব্যবহার করতে পারো। যাদের উইন্টার সিজনে স্কিনটা প্রচুর পরিমাণে ড্রাই হয়ে যায়, আমি তোমাদের হাইলি রেকমেন্ড করব লেকমির এই নতুন প্রোডাক্টটি ইউজ করার জন্য বন্ধুরা। আর এই প্রোডাক্টটি যেরকমটা দাবি করছে যে এটা নিয়মিত ইউজ করলে পরে ফেসের থেকে ব্রণের দাগ বা যে কোনো প্রকার দাগ যদি থাকে হালকা হয়ে আসে, তো অবশ্যই এটা আমি বলবো একশো শতাংশ এটা ওয়ার্কিং একটা প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট এটা ওয়ার্ক করে বন্ধুরা। কিন্তু হ্যাঁ, মাত্র পনেরো থেকে কুড়ি দিন তোমাদের টাইম দিতে হবে, রেগুলার এটা ইউজ করতে হবে। আমি তোমাদের কথা দিচ্ছি, যাদের ফেসে হালকা দাগছোপ রয়েছে মাত্র পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই কিন্তু উঠে যাবে। তো যাদের লেকমি প্রোডাক্ট আসলেই তোমরা পছন্দ করো এবং ভিটামিন সি স্কিনের মধ্যে সুটেবল, তোমরা একদমই মিস করো না বন্ধুরা। এটা যে কোনো সিজনেই তোমরাই পারচেস করতে পারো এবং ব্যবহার করতে পারো, শুধু যে শীতকাল বলে তাই নয়, তোমরা গরমকালেও এটা ব্যবহার করতে পারবে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না।